আলপনা সাজে সজ্জিত বাড়ি, আনন্দিত মন, একটু পরে আসবে দেখো Lakshmi Narayan. Hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমার Iccha Vlog Shyamali চ্যানেলে তোমাদের অসংখ্য অসংখ্য ভালোবাসা এবং অভিনন্দন। তো এটা হচ্ছে আমার বাপের বাড়ি। আজ গৃহপ্রবেশ, কিছু পূজা এবং যজ্ঞের ব্যবস্থা আছে, তাই সকাল সকাল স্নান করে আমি আলপনাটা দিয়ে নিচ্ছি। পুরোহিত মশাই চলে এলো, তাই পুজোর আয়োজন করছে। আর এদিকে আমাদের রান্না বান্না চলছে, যেহেতু কিছু আত্মীয় কুটুমের ভোজনের ব্যবস্থা আছে। আর আমার মেয়ে এখানে বসে আছে, ভাজা পনিরটা কেমন লাগে খেতে সেটা দেখার জন্য, কিন্তু নিতে পারেনি। আর আজকের মেনুতে কি কি আছে সেটা যখন খাবার পরিবেশন হবে তখন তোমাদেরকে বলে দেবো। তো এখানে পুজো শুরু হয়ে গেল। আর এই রুমের মধ্যে বসে আছে আমার মা, মাসি, দিদা, শাশুড়ি মা। তো পুরো পুজোটা তোমাদেরকে দেখালাম না, বড় করলাম না ভিডিওটা, কারণ গোটা ভিডিওটা দেখলে তোমরা একটু বোরিং হবে, যেহেতু আমি ভালো ভিডিও বানাতে পারি না তাই। তো দেখো গাইস, পুজো শেষ হয়ে গেছে। আর আমার মা আর আমার চার বোন মিলে পুজো প্রসাদের ব্যবস্থা করছি, যাতে আত্মীয় পরিজনদের খাবার আগে একটু করে প্রসাদ দেওয়া যায়। আজ আমরা খুবই খুশি, কারণ অনেক দিন পর চার বোন, জামাই বুড়া এবং তাদের বাচ্চারা মিলে এক জায়গায় একসাথে। প্রসাদের শেষে এবার আত্মীয় ভোজনের ব্যবস্থা চলছে। তো এই গোটা পরিবেশনটাতেই কোনো আমাদের ক্যাটারিংয়ের ব্যবস্থা করতে হয়নি, কারণ সমস্ত কাজটাই আমার হাজব্যান্ড এবং আমার জামাই বুড়াই সামালে নিয়েছে এবং তাদের সঙ্গে তাদের বাচ্চারাও সাহায্য করেছে। এইভাবে গোটা পরিবেশনটা করেছে। তো তোমাদেরকে বলেছিলাম যে আজকে মেনুতে কি কি আছে সেটা খাবার সময় বলে দেবো। প্রথমেই ছিল কাগজি লবণ, স্যালাড, শাক, ভাত, ডাল, পোস্ত, পটল পনির, চাটনি, পাঁপড়, আইসক্রিম এবং মুখসিদ্ধি হিসেবে হজমোলা। সব কিছু শেষে সন্ধেবেলায় একটা হরিনামের দলকে নিমন্ত্রণ করে গৃহপ্রবেশ করাতে হয়, তো সেই হিসেবে নিমন্ত্রণ করা হয়েছে এবং কিছুক্ষণ বসে বাড়িতে কিছু হরিনাম সংকীর্তন হবে। তো কেমন হলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলো, প্লিজ অবশ্যই কমেন্ট করে বলো। যদিও আমি ভালো ভিডিও দিতে পারি না, তবুও বলো যে কেমন হয়েছে ভিডিওটা। Okay, bye.